কৈলাশহরের পূর্ব ইয়াজাখাউড়া গ্রামে গাছ কাটতে গিয়ে গাছের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নানু মিয়া। তার বাড়ি শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা গেছে যে নানু মিয়া এদিন অপর দুজন শ্রমিকের সাথে পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের এক বাড়িতে গাছ কাটতে যায় এবং প্রায় দেড়শো ফুট লম্বা একটি গাছ কাটে নানু মিয়া সহ তার সাথে থাকা দুই শ্রমিক। গাছটি কাটার পর মাটিতে ফেলার সময় আচমকা গাছটি নানু মিয়ার উপরে এসে পড়ে। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় নানু মিয়ার এবং ঘটনার সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের এবং দমকল বাহিনীর কর্মীরা নানু মিয়াকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায় এবং এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। স্থানীয় এক ব্যক্তি জানিয়েছে যে নানু মিয়ার মৃত্যু একটা খুবই দুঃখজনক বিষয় এবং নানু মিয়ার পরিবার অত্যন্ত দরিদ্র, কিন্তু নানু মিয়া কাজ করে যা উপার্জন করে তাতে তার সংসার চলে। তবে তবে এই মুহূর্তে দাঁড়িয়ে নানু মিয়ার মৃত্যুর পরে গোটা পরিবার একেবারেই ভেঙে যাবে এবং কিভাবে সংসার চালাবে সেটাই এখন একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং অত্যন্ত ভদ্র হিসাবে শ্রীনাথপুর এলাকার পরিচিত ছিল নানু মিয়া। এলাকায় যে কোনো সামাজিক মানে কাজে সে ঝাঁপিয়ে পড়তো বলেও জানা গেছে। কিন্তু এদিন সাত সকালে গাছ কাটতে গিয়ে প্রাণ দিতে হয়েছে নানু মিয়াকে। আমরা বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব একবার।
এই পরিবারটা এত অসহায় পরিবার, মানে দিন দিন রুজি না করলে তারা ভাত খাওয়ার কোনো সংস্থা নাই। এই এই হেইগুলো গিয়ে এই পরিবারের একমাত্র ছেলে। আর ফুলাটা এত ভালো আসলো, আরই পাঁচ ওয়াক্ত নমাজ পড়তো, কোনো মানুষের লগে হাত দিয়া দরবার ঝগড়া আসলো না, মানুষে খুব মায়া করতো।
তোমার তো দেখা আছে, আরো হরার তো দেখা আছে।
কোনো বাড়িতে রান্দা উন্দা হইতো, যদি বিয়া ফারও রান্দা হইলে খোয়ার লগে লগে রান্ধিত। আমরা মসজিদে ওয়াজও সিন্নি সান্নি হইলে কিবা ওয়াজে যদি কোনো কিছুই রান্দা হইতো তারে নিতা, হে রান্ধতো খুব সুন্দর মজা হইতো, এত ভালো ফুলা আছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সকালবেলা ঘুম তুলে উঠিয়া মুখ ধোয়ার লগে লগে শুনছি এই তোমরা গুলো শুনিয়া আমি এখানে আইছি, আইয়া দেখছি ফায়ার ব্রিগেড তারা লইয়া গেছে গিয়া।
নানু মিয়ার মৃত্যুকে ঘিরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।